Guys, welcome back to my new videos. তো গাইস, এই ভিডিওতে আজকের তোমাদের সামনে এই সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টে বের করে দেব Poker MP40। তাও ভাই যেটা সব থেকে বেশি চাহিদা হলুদ কালারের যে পকার MP40টা আছে সেইটা এই অ্যাকাউন্টে বের করে তোমাদেরকে দেখিয়ে দেবো। অ্যান্ড ভাই এই ভাইয়ের নাকি স্বপ্ন ছিল পকার MP40 বের করার, অ্যান্ড ভাই ফাইনালি আজকের তার স্বপ্ন আমি পূরণ করে দিচ্ছি। অ্যান্ড ফাইনালি আজকের তাকে বের করে দিচ্ছি পকার MP40। And ভাই তোমাদের অ্যাকাউন্টে তোমরাও বের করতে পারবে, তোমাদের অ্যাকাউন্টে আমি বের করে দেবো। এখনও 3 থেকে 4 জনের অ্যাকাউন্টে আমি কিন্তু পকার MP40 ফ্রিতে বের করে দেবো। তো তোমার অ্যাকাউন্টে যদি বের করতে চাও তার জন্য তোমাদের কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড ভাই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে হবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি অবশ্যই অবশ্যই সেট করে দিতে হবে, না হলে কিন্তু পাবে না। তো অবশ্যই অবশ্যই অল অপশানটি সেট করে দেবে। তো এখান থেকে আমি সব কিছু ফার্স্ট টাইম আনইকুপ করে দেবো, এখান থেকে ইমোটগুলো আনইকুপ করে দেবো। প্রথমে তো সব কিছু আনইকুপ করে দিয়েছি, বাট তোমাদের দেখানোর জন্য ইমোট করা ছিল অ্যান্ড আনইকুপ করে দিলাম। অ্যান্ড এখান থেকে আমি কিন্তু এবার সব কিছু কিন্তু বের করে তোমাদেরকে দেখাবো। তো এখান থেকে ফার্স্ট কিছু জিনিস আমি আনইকুপ করে দিচ্ছি তোমাদের সামনে, ঠিক আছে। তো এখানে প্রচুর ফ্রেন্ড যেগুলো কিন্তু পাঠাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে চলো আমরা এখান থেকে ফার্স্ট এগুলোকে বের করি। তো এখান থেকে চলে এলাম মেন এনকোবেটারে MP40, এখানে 180খানা ডায়মন্ড দিলাম ফাইনালি। অ্যান্ড কি পরে দেখা যাক ভাইয়ের অ্যাকাউন্টে। তো ভাইয়ের অ্যাকাউন্টে কিন্তু অলরেডি কিন্তু 5টা স্টোন আছে, তাও কিন্তু তার নিতেই হবে পকার MP40। তো ফাইনালি তার অ্যাকাউন্টে কিন্তু আমি টপ আপ করে দিয়েছিলাম 2500 ডায়মন্ড, অ্যান্ড এখান থেকে বের করছি, ঠিক আছে। তো ফাইনালি আরও 180খানা ডায়মন্ড মারলাম। অ্যান্ড ভাই কি পরে দেখা যাক, ভাই সাব কোনো কিছুই দিচ্ছে না, শুধু ব্যাচেস ট্যাচেস দিচ্ছে, ঠিক আছে, ফেকমেন্ট এই সমস্ত মানে লোল লোল আইটেমগুলো দিচ্ছে। তো এখানে আমি পুরোটা বের করে দেখাবো, তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড এই ভাইয়ের অ্যাকাউন্টে ফাইনালি বের করে দেখাবো, ঠিক আছে, পুরো বের করে তারপরে তোমাদেরকে দেখাবো। অ্যান্ড তোমাদের অ্যাকাউন্টেও কিন্তু এরকম বের করতে পারো, তো তার জন্য অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে হবে, আর চ্যানেলটি না সাবস্ক্রাইব করলে কিন্তু পাবে না। অবশ্যই দেখো ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও, অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে রাখো, তাহলে আমি যখনই বের করার জন্য নোটিশ দেবো তোমরা কিন্তু পেয়ে যাবে। তোমাদের আইডি দিলে কিন্তু তোমরা কিন্তু নিতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে আবার স্পিন করলাম, অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব কিছু লোল লোল আইটেম পড়ছে। ভাইয়ের অ্যাকাউন্টে হয়তো আমরা আরও একবার টপ আপ করতে হবে I think, তো দেখা যাক কি হয়, ঠিক আছে। তো এখানে বারবার কল এসে যাচ্ছে, ঠিক আছে। তো চলো এখান থেকে আবারও এখানে আমি স্পিন করলাম 180খানা ডায়মন্ড, অ্যান্ড দেখা যাক কি পড়ে। তোমরা দেখতে পাচ্ছ I think স্ক্রিনের উপরে শুধু ফেকমেন্ট, পেট ফুড, গান কিট বক্স এই সমস্ত লোল লোল আইটেমগুলো শুধুমাত্র পড়ছে, মানে গেরিনা প্রচুর লুটছে। তো ভাইয়ের স্বপ্ন পূরণ করতে হবে, লুটলেও কিছু করার নেই, ঠিক আছে। তো চলো এখান থেকে আবারও স্পিন করলাম, অ্যান্ড ফাইনালি এবার তো দে ইয়ার ব্লু প্রিন্ট কোনো চান্স নেই, ঠিক আছে, নো চান্স यार। তো চলো এখান থেকে লোল লোল আইটেম দিচ্ছে, আবারও আমাকে 180খানে স্পিন করতে হবে। অ্যান্ড এখান থেকে আমরা স্পিন করলাম অ্যান্ড এখানে স্পিন হবে I think. তো এখান থেকে স্কিপ করছি, স্কিপ করলে হয়তো বেঁধে যাবে। ফাইনালি একটা স্টোন বেঁধেছে, তারপরে আবারও স্কিপ করলাম, আবার একটা বেঁধেছে, তারপরে ও ভাই আবার স্কিপ করলাম, আবারও কিন্তু একটা ব্লু প্রিন্ট বেঁধে গেছে। মানে তিনটে স্কিপে তিনটে আইটেম বেঁধে গেছে, ঠিক আছে। আবারও স্কিপে আবার একটা ব্লু প্রিন্ট, ভাই সাব আবার একটা স্পিন, আবার একটা ব্লু প্রিন্ট। তারপরে ভাই দেখতে পাচ্ছ 8টা অ্যাবলেশন স্টোন হয়ে গেছে, আর একটা ভাই ব্লু প্রিন্ট লাগবে। যে কটা মানে টোটাল 5বার স্কিপ করলাম, 5বারই কিন্তু আমার কিন্তু পড়ে গেল কিন্তু 5টা আইটেম। তো ফাইনালি আমার আরও একবার টপ আপ করতে হবে। তো চলো আরও একবার টপ আপ করে নিই, ঠিক আছে। টপ আপ করে নিয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো চলো আরও একবার টপ আপটা করে আসা যাক। তো এখানে আমাদেরকে বের করতে গেলে আরও একবার টপ আপ করতে হবে। তো আমার 34 ডায়মন্ড এই অ্যাকাউন্ট আছে, তো ভাইয়ের অ্যাকাউন্টে আরও একবার টপ আপ করতে হবে। তো চলো টপ আপটা করে নিলাম। অ্যান্ড ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আবার 180খানা ডায়মন্ড দিলাম, স্কিপ করলাম অ্যান্ড আবার স্কিপ করলাম, বাঁচছে না। তো আবারও দেখা যাক কী করা যায়, আবারও আমরা ঘোরাচ্ছি অ্যান্ড ফাইনালি এবার তো দিয়ে দেবে স্টোন ইয়ার, এবার তো I think দিয়ে দেবে একটা ব্লু প্রিন্ট, একটা ব্লু প্রিন্ট। তো ইয়ার ব্লু প্রিন্ট দিচ্ছে না ইয়ার, মানে ভাইয়ের অ্যাকাউন্টে মনে হয় আরও ডায়মন্ড মারতে হবে, ঠিক আছে। তো কোনো ব্যাপার না, চলো এখান থেকে আরও স্পিন করবো 180খানা ডায়মন্ড। তো এখান থেকে কেটে আরও একবার ঢুকবো অ্যান্ড এখান থেকে ফাইনালি 180খানা ডায়মন্ড মারলাম অ্যান্ড দেখা যাক কি পড়ে, ঠিক আছে। তো ফাইনালি 180খানা ডায়মন্ড দিয়ে দিলাম অ্যান্ড ভাই দিয়ে দে ইয়ার, নো কোনো চান্স নেই, ঠিক আছে। তো এখান থেকে আরও একবার মারতে হবে I think. তো এখান থেকে চলো ফাইনালি পড়ে গেছে, আর মারতে হবে না। ভাইয়ের অ্যাকাউন্টে 300 ডায়মন্ড রয়েই গেল, মানে সেটাও নিয়ে এসে অ্যাশ করতে পারবে, মজা করতে পারবে, আর ডায়মন্ডে 300 ডায়মন্ডে অনেক কিছু নিতে পারবে। তো এখান থেকে আমরা জাস্ট এটাকে এক্সচেঞ্জ করব অ্যান্ড হাতে নেব। তো চলো এখান থেকে আবার ইনকিউবেটারে গেলাম অ্যান্ড এখান থেকে ফাইনালি ইয়েলো কালার, ভাই স্বপ্ন কিন্তু আজকে পূরণ হয়ে যাচ্ছে। অ্যান্ড এখান থেকে এক্সচেঞ্জ বাটনে ক্লিক করলাম অ্যান্ড ভাই ফাইনালি এক্সচেঞ্জ অ্যান্ড দেখতে পাচ্ছ কংগ্র্যাচুলেশন দেখিয়ে দিচ্ছে। অ্যান্ড ফাইনালি কিন্তু পকার MP14টা নিয়ে তাকে দিয়ে দিলাম, একদম পারফেক্ট একটা পকার MP14, একদম মারাত্মক একটা MP14 কিন্তু একদম বের করে দিলাম ভাইয়ের অ্যাকাউন্টে। তো তোমাদের অ্যাকাউন্টে কিন্তু বের করে দেবো, এখন 3 থেকে 4 জনের অ্যাকাউন্টে বের হবে। যদি তোমার লাক ভালো থাকে তোমার অ্যাকাউন্টে বের হবে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি কিন্তু সেট করতে কেউ ভুলবে না, না হলে কিন্তু পাবে না। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। অ্যান্ড এটা হাতে নিলাম অ্যান্ড কেমন লাগলো অবভিয়াসলি কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে। আর ভাই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো ভাই আজকের ভিডিও এইটুকুই।